Hello student, welcome to Vidya Ghar. আমি সানি স্যার তোমাদের জন্য এসেছি মোস্ট 5 ইম্পর্টেন্ট 2 ও 3 নম্বরের কোশ্চেন নিয়ে। টোটাল 5টা কোশ্চেন ডিসক্রাইব করবো। 5টা কোশ্চেন তোমাদের টেস্ট ও মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর মধ্যে থেকে তুমি কোশ্চেন পাবে। তো পুরো ভিডিওটা দেখো এবং বলো তোমাদের নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাই। তো তোমাদের ফার্স্ট যে ইম্পর্টেন্ট কোশ্চেনটা হলো সেটা হলো sin 2 3x = 1 হলে tan 2x এর মান কত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের madhyamik থেকে শুরু করে টেস্ট সব পরীক্ষাতেই জিজ্ঞাসা করা হয়। তো কিভাবে করবে? ফার্স্টে sin 3x = 1 লিখে দেবে, কারণ তোমরা এটা জানো, জানার সাথে তোমরা কি জানো 1কে কি কোনোভাবে আমরা sin দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি? অবশ্যই পারি, কারণ আমরা জানি sin 90 ডিগ্রি এর মান 1। তো এই দুটো কম্পেয়ার করে এখানে দুপারেই দেখতে পাচ্ছি sin আছে, তাহলে আমি কি লিখতে পারি? Or 3x = 90 degree or x = কত? x এর ভ্যালু কত? x এর ভ্যালু হলো 30 ডিগ্রি। তো এইবার এই যে x এর ভ্যালুটা আমরা পেয়েছি, এই ভ্যালুটা আমরা এই x এর ভ্যালুর জায়গায় বসিয়ে দেবো। তো কি বলতে চাইছে? tan 2x এর ভ্যালু চেয়েছি আমরা, তাহলে tan 2 into 30 degree, tan 2 into 30 degree মানে কত? tan 60 degree. tan 60 degree value কত আমরা সবাই জানি √3। তাহলে এটাই কি আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো আশা করি। নেক্সট তোমাদের যে ইম্পর্টেন্ট কোশ্চেনটা হলো সেটা হলো x = p cos theta এবং y = q cot theta, sorry cos theta নয়, cosec theta। Cosec theta হলে এবং y = q cot theta হলে এর ভ্যালুটা কত? তো এই ভ্যালুটা করার জন্য আমরা কি করব, আমাদের গিভেন ভ্যালুটা কি দেওয়া আছে? গিভেন ভ্যালুটা দেওয়া আছে যে x = p cosec theta, আর একদিকে দেওয়া আছে y = q cot theta। এখান দিয়ে আমি কি বার করতে পারি? এখান দিয়ে আমি বার করতে পারি x by p এর মান। x by p এর মান কত? Cosec theta. আর এখানে y by q এর মান কত? Cot theta. তো এইবার এইটার উপর ফোকাস করি যে এখানে x by p, x square by p square আছে, তাহলে আমি এখানেই চলে আসি x square divided by p square minus y square divided by q square। এখান দিয়ে কি আসবে? আমি এটাকে কিভাবে লিখতে পারি? x by p এর হোল স্কোয়ার আকারে লিখতে পারি, মাইনাস y by q এর হোল স্কোয়ার আকারে লিখতে পারি। এইটা মানে কি? এইটা মানে হলো কি, দেখতে পাচ্ছ x by p এর ভ্যালুটা কি আছে? Cosec theta. R y by q এর ভ্যালুটা কি আছে? Cot theta. তাহলে এটা কি আসবে? Cosec square theta minus cot square theta. এইটা এবার এটার ভ্যালুটা কত হবে? অবশ্যই তোমরা এটা জানো যে চোখ বন্ধ করে এটা লিখে দিতে পারো, এটার ভ্যালু 1। তো এটা তোমাদের মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট এবং এটা মাধ্যমিকে তোমাদের এমপি তোমাদের 2001-এ এসেছিল। এখনকার টাইমে কোশ্চেন অনুসারে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তো দেখে নিতে পারো তোমরা ভালো করে।
তোমাদের থার্ড মোস্ট ইম্পর্টেন্ট ধরনের কোশ্চেন হলো গিয়ে tan থিটার ভ্যালু দেওয়া আছে এবং sin theta plus cos থিটার ভ্যালু চেয়েছে। এটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনটা করে, কিন্তু এরম টাইপেরই কোশ্চেন জিজ্ঞাসা করে। তো এরম টাইপ কোশ্চেন তোমরা কিভাবে সলভ করবে? ভেরি ইজি, জাস্ট মনে রাখবে tan থিটার ভ্যালু কি আছে 4/3। তো tan theta is equals to কি আমরা জানি? লম্ব বাই ভূমি। তাহলে এই লম্ব বাই ভূমি, তাহলে আমি দেখো এখানে উপরে লম্ব আছে, উপরে 4 আছে, নিচে ভূমি আছে, নিচে 3 আছে। তাহলে আমি এখান দিয়ে লিখতে পারি না যে লম্ব সমান সমান 4 আর ভূমি সমান সমান 3। তাহলে এই জিনিসটা জানতে পারলে এবার আমাদের কথা হলো কি sin theta is equals to কি? sin theta is equals to লম্ব বাই অতিভুজ, আর cos theta is equals to কি? ভূমি বাই অতিভুজ। এটা আমরা সবাই জানি। তোমাদের যদি এটা মনে রাখতে অসুবিধা হয় আমাকে জানাবে, আমি তোমাদের জন্য এই মনে রাখার একটা ভিডিও নিয়ে আসবো। তো আমাদের কিসের ভ্যালু চেয়েছে? Sin theta plus cos theta. Sin theta is equals to কি? লম্ব বাই অতিভুজ, যেখানে এখানে আমি লম্ব বাই অতিভুজ plus cos theta is equals to কি? ভূমি বাই অতিভুজ। তো এইখানে আমি দেখো লম্ব আর ভূমিটা পেয়ে গেছি। এখান দিয়ে আমি অতিভুজ কিভাবে বার করবো? অতিভুজ বার করার জন্য আমরা কিসের সূত্র ইউজ করবো? অবভিয়াসলি ঠিক গেস করেছো, পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র সমান সমান অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্বর স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার। এখানে আমরা কি জানি? লম্ব কত? 4, মানে 4-এর স্কোয়ার প্লাস 3 মানে 3-এর স্কোয়ার। 4 আর 3 সমান সমান 4 আর 4 16 আর 3 আর 3 9, 16 আর 3 16 আর 9 25। অতএব আমাদের অতিভুজ কত? অতি সমান সমান 5, কারণ তোমরা জানো 25-এর রুট 5, এই পারে স্কোয়ার আছে, স্কোয়ারটা উঠে গেলে ওই পারে 5 হয়ে যায়। তাহলে অতিভুজ ইকুয়াল টু কত হয়ে গেল? 5। এখানে ভ্যালুটা বসিয়ে দেবো। লম্বর মান কত আছে? লম্বর মান 4, অতিভুজের মান 5 প্লাস এখানে কত আছে? ভূমির মান 3 আর অতিভুজের মান কত? 5, 3/5। তাহলে এটা যোগ করলে লসাগু হয় 5 ডিভাইডেড বাই 4 প্লাস 3 ইকুয়াল টু 4 আর 3 7 ডিভাইডেড বাই 5। কিভাবে অ্যান্সারটা বার করতে বুঝতে পেরেছো? তো স্টুডেন্ট, তোমাদের এই ম্যাথটা দেখছো, এটা ভেরি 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 ইম্পর্টেন্ট তোমাদের আসন্ন টেস্টের জন্য এবং মাধ্যমিক পরীক্ষার জন্য, কারণ এটা 2018 সালে এসেছে এবং কি পরিমাণে কোশ্চেন রিপিট হয় তুমি খুব ভালো করেই জানো আশা করি। তো আমাদের কি দেওয়া আছে? Cos theta minus sin square theta এর ভ্যালু হাফ দেওয়া আছে। আর আমরা আরেকটা ফর্মুলা জানি না যে sin square theta plus cos square theta is equals to 1, ওটাই আমি এখানে লিখছি cos square theta plus sin square theta equal to 1। তা আমি এই দুটোকে যোগ করতে পারি, যোগ করলে দেখতে পাচ্ছ এটা মাইনাস আছে আর এটা প্লাস আছে, মানে এটা কেটে যাবে, কেটে গিয়ে কি পড়ে থাকবে? Or 2 of cos square theta is equals to half আর এক যোগ করলে কত হয়? হাফ আর এক যোগ করলে 3/2 হয়, তোমরা জানো, তাই 3/2। অতএব cos square theta equal to 3/4 or Cos theta is equals to root 3 by 4। এর cos কতর মান রুট 3 বাই 4 হয়? ইয়েস, তোমরা ঠিকই গেস করেছো। থিটার মান তাহলে কত হবে? আগে এখানে লিখে cos কতর জন্য 3 বাই 2 হয়, 3 বাই 4 হয়, সরি এখানে 3 বাই 2 হবে, 3 বাই 2 কতর জন্য 3 বাই 2 হয়? 30 ডিগ্রির জন্য 3 বাই 2 হয়। তো এইবার দুটোকে কম্পেয়ার করছি, তোমরা দেখেছো আগে কিভাবে কম্পেয়ার করতে হয়। তো থিটার মান কত চলে আসবে? 30 ডিগ্রি। থিটার মান 30 ডিগ্রি চলে আসলো। এবার এখানে ইজিলি বসাবো tan square theta, tan square 30 degree, থিটার মানটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে tan square 30 degree আমি এক লাইন দুবার লিখে ফেললাম ভুল করে। tan 30 এটাকে স্কোয়ার না লিখে এটা হোল স্কোয়ার করে দিই। হোল স্কোয়ার করে দিলে এবার tan 30-র মান কত? ইয়েস, 1 বাই রুট 3 এর হোল স্কোয়ার মানে কি 1 বাই 3। বুঝতে পেরেছো? এই অঙ্কটাকে ভালোভাবে প্র্যাকটিস করবে, এই অঙ্কটা কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো স্টুডেন্ট, তোমাদের সর্বশেষের আজকের জন্য ইম্পর্টেন্ট ম্যাথ এটা, এবং এটা ইম্পর্টেন্ট তোমাদের 2 নম্বরের প্রশ্নের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। টেনশন নেবে না, চেষ্টা করবে করার জন্য। এটা 2012 সালে এসছে এবং কোশ্চেন রিপিটের হার তুমি জানো যে কত হারে রিপিট করে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো কিভাবে করবে? এটা সিম্পল জিনিস, এটা very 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 simple math. X by y এটা দেওয়া আছে, আর তোমাকে কিসের ভ্যালু বার করতে বলেছে? Cos a minus sin a divided by cos a plus sin a। তো আমি এখান থেকে কি করছি, আমি উপর থেকে cos common নিচ্ছি, নিচ থেকে cos common নিয়ে নিচ্ছি। কেন cos common নিচ্ছি তুমি একটু সময়ের মধ্যে দেখতে পাবে। cos এইখান থেকে কমন নিলে কত পড়ে থাকে? 1 পড়ে থাকে, আর এখান থেকে cos নেই বলে আমরা একটা cos দিয়ে ভাগ করে দেবো, sin a divided by cos a। দেখতে পাচ্ছ? এটার ক্ষেত্রেও সেম জিনিস, cos a 1 plus sin a divided by cos a। এর cos a দুবার দিয়ে cos a cos a কেটে গেল, দেখতে পাচ্ছ? আর sin a by cos a মানে কি? আমরা sin by cos মানে জানি tan, তো আমি এখানে জাস্ট tan বসিয়ে দেবো, 1 minus tan a 1 plus tan a। এর tan এর ভ্যালু জানি, দেওয়াই আছে x by y, এখানে x by y এর ভ্যালু বসিয়ে দেবো, x by y 1 plus x by y। এখানে আমি সিম্পলি এখানে কি করতে পারি, x yটাকে তোমার ইয়ে লসাগু করে দিতে পারি। লসাগু করে দিলে কি হবে, y minus x divided by y, y plus x divided by y, y y কেটে গেল, পড়ে থাকলো কি y minus x আর y plus x। এটাই তোমাদের অ্যান্সার। এবং এই ম্যাথটা ভালো করে দেখে নাও, ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমাদের কন্টেন্টটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং তোমরা নেক্সট কোন টপিকের উপর কমেন্ট, নেক্সট কোন টপিকের উপর সাজেশন চাও অবশ্যই আমাদের জানাবে।